হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রেহান চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা সকলেই তো মোবাইল ফোন ব্যবহার করি, তাই না? বাট অনেকে আছেন যারা মোবাইলে জিমেইল আইডি খুলতে পারেন না। জিমেইল আইডি খোলার জন্য পাশে বাড়ি মানুষের কাছে গিয়ে বলতে হয় যে ভাই আমার জিমেইল আইডিটা খুলে দেন। অন্যজনের কাছে গিয়ে বলতে হয় যে ভাই আমার মোবাইলে জিমেইল আইডি খুলে দেন। কিন্তু আপনি নিজে সঠিকভাবে জিমেইল আইডি খুলতে পারেন না। আমার আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন মোবাইল হোক অথবা পুরাতন মোবাইল হোক, যে কোনো মোবাইলের সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে জিমেইল আইডি খুলবেন। বন্ধুরা, নতুন মোবাইল হোক অথবা পুরাতন মোবাইল হোক, দামি মোবাইল হোক অথবা কম দামি মোবাইল হোক, যে কোনো মোবাইলেই জিমেইল আইডি খুবই গুরুত্বপূর্ণ। জিমেইল আইডি ছাড়া আপনার ইউটিউব ব্যবহার করতে পারবেন না। জিমেইল আইডি ছাড়া আপনার প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশনও ডাউনলোড করতে পারবেন না। জিমেইল আইডিটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মোবাইলের জন্য। সো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দয়া করে কেউ স্কিপ করে টেনে টেনে ভিডিওটি দেখবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজটি শুরু করি।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা সঠিকভাবে সহজ মাধ্যমে জিমেইল আইডি খোলার জন্য আপনাদের মোবাইল থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাপ্লিকেশনটি, এটা সবার মোবাইলেই থাকবে, সবার মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি থাকবে। আপনারা জাস্ট আপনাদের মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি যদি নতুন জিমেল অ্যাপ্লিকেশনটি ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে গোট ইট এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে গুগল অপশনে টাচ করবেন। তারপরে এখানে আপনাদের মোবাইলের স্ক্রিন লকটা এখানে দিয়ে দিবেন, যদি ফিঙ্গার থাকে ফিঙ্গারটা দিয়ে দিলেই হবে। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনার যেটা প্রয়োজন এটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা আমি আমার জিমেল এটা পার্সোনাল ব্যবহার করবো, এই কারণে আমি এখানে ফর my personal use এই যে প্রথমটা আছে এই প্রথমটাতে আমি একটি টাচ করে দিলাম। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এখানে একটি টাচ করবেন। টাচ করে আপনি আপনার নামের প্রথম অংশটা দিয়ে দিবেন। তো আমি আমার নামের প্রথম অংশটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনার নামের প্রথম অংশ দিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, এখানে টাচ করে আপনার নামের শেষ অংশ দিয়ে দিবেন। তো আমি আমার নামের শেষ অংশটা এখানে দিয়ে দিচ্ছি। সঠিকভাবে নামের প্রথম অংশ এবং শেষ অংশ দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন মান্থ, এখানে টাচ করে আপনার জন্মের যে মাস আছে, আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন এই মাসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন ডে, এখানে টাচ করে আপনি কত তারিখে জন্মগ্রহণ করেছেন এটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন ইয়ার, এখানে টাচ করে আপনার জন্মের বছরটা এখানে দিয়ে দিবেন। আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে মনে করেন কি এনআইডি কার্ডের সাথে মিল রেখে এখানে জন্মের বছর দিতে হয় না, আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। তো আমি এখানে আমার ইচ্ছা মতো একটা জন্মের বছর দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন জেন্ডার, এখানে টাচ করে আপনার লিঙ্গ সিলেক্ট করে দিবেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে এখান থেকে ফিমেলে টাচ করবেন, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেলে টাচ করবেন। তারপর এখান থেকে নেক্সটে টাচ করবেন। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে টাচ করে আপনার নামের সাথে মিল রেখে আপনি একটি ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি এবং তার সাথে কয়েকটি সংখ্যা ব্যবহার করতে হবে। অবশ্যই বন্ধুরা ইউজার নেমের মধ্যে আপনি কোনো স্পেস দিতে পারবেন না এবং কোনো বড় হাতের অক্ষর এখানে লিখতে পারবেন না, সবগুলো অক্ষর হবে ছোট হাতের এবং কোনো স্পেস দিতে পারবেন না। আপনি আপনার নামটা ব্যবহার করার পর জাস্ট কয়েকটি সংখ্যা এখানে ব্যবহার করবেন। তারপর বন্ধুরা এখানে নেক্সটে টাচ করবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে টাচ করে আপনার জিমেল আইডির জন্য আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। প্রয়োজনে পাসওয়ার্ডটি খাতার মধ্যে লিখে রাখবেন অথবা কোনো কিছুর মধ্যে নোট করে রাখবেন। পাসওয়ার্ড কয়েকটি বড় হাতের অক্ষর এবং কয়েকটি ছোট হাতের অক্ষর সাথে কয়েকটি নাম্বার দিয়ে দিবেন, তাহলে পাসওয়ার্ডটি মোটামুটি খুবই স্ট্রং হবে। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে টাচ করে আপনার ফোন নাম্বারটি আপনি এখানে অ্যাড করতে পারবেন। আর যদি ফোন নাম্বার অ্যাড করতে না চান তাহলে এখানে স্কিপ এখানে টাচ করে এখান থেকে বাইর হয়ে যাবেন। তো বন্ধুরা আমি আমার ফোন নাম্বারটি এখানে অ্যাড করব। আপনি আপনার ফোন নাম্বার অ্যাড করতে চাইলে এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটি আপনার মোবাইলে আছে। তো বন্ধুরা আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে আবার নেক্সটে টাচ করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আই অ্যাগ্রিতে টাচ করবেন।
তো বন্ধুরা, ব্যাস হয়ে গেল আমাদের জিমেইল আইডি খোলা। এখন থেকে আপনারা চাইলে যে কোনো কাজ করতে পারবেন, এই জিমেইল আইডি দিয়ে যে কোনো কাজ করতে পারবেন।
তো বন্ধুরা জিমেইল আইডি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমি জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এখানে দেখেন আমি যে জিমেল আইডিটা নতুন খুলেছি রায়হান উদ্দিন দিয়ে, এই যে দেখেন এখানে আমার জিমেল আইডিটা শো হয়েছে। অলরেডি আমাদের জিমেল আইডি খোলা সঠিকভাবে কমপ্লিট হয়ে গেছে।
ভিডিওটি দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের আরো একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।